আসসালামু আলাইকুম, Jamil shop থেকে আবারও নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো ব্লেন্ডার মেশিন। এখানে তিনটি জার, এটা হলো স্টিলের থাকবে এবং এই রডগুলো কিন্তু খুব হেভি এবং ধারালো, দুটো রড থাকবে ভিতরে এবং এখানে ভিতরে আপনার চারটি রড থাকবে এবং ভুসটা কিন্তু খুব হেভি এবং বড় জার থাকবে। এই জারে দুটো আপনার রড থাকবে ভিতরে, খুব হেভি, এটাও স্টিল। এবং এটার সুবিধা হলো এটা ক্লিপ সিস্টেম, ক্লিপ দিয়ে এটাকে আপনারা লক করে নেবেন। এখানে বারোশো ওয়াট দেখতে পাচ্ছেন, এটা বারোশো ওয়াট হওয়ার কারণে খুব মানে আপনার স্পিডে চলবে এবং ছাব্বিশ হাজার আরপিএম, মানে আপনার অন্যান্য ব্লেন্ডার কিন্তু আঠারো হাজার ষোলো হাজারের আরপিএম হয়ে থাকে, এটা ছাব্বিশ হাজার আরপিএম এবং ডাবল বিয়ারিং থাকবে। খুব ইউনিক মডেলের একটি ব্লেন্ডার মেশিন, এটা ওলপার্ট ব্র্যান্ড এবং তিনটি মোডে চালানো যাবে, ওয়ান টু থ্রি। এই ব্লেন্ডার মেশিনটি পাচ্ছেন আমাদের কাছে পাঁচ বছর ওয়ারেন্টি এবং এখানে একটি সার্কিট আছে, অটো সার্কিট। কোনো ধরনের যদি আপনার ব্লেন্ডারটা আপনি জাম হয়ে যায়, যদি আপনি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার এই সার্কিটটিকে আবার অন করে দিবেন, ব্লেন্ডার মেশিনটি আপনার আবার ওপেন হয়ে যাবে। এই কিউআর কোড দেখে কেনার চেষ্টা করবেন।